Welcome to my channel, Voice of EEE.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলুন আজ দেখে আসি সম্পূর্ণ প্রোডাকশন প্রসেস। প্রথমেই আপনি দেখতে পাচ্ছেন সিআরজিও সেকশন। সিআরজিওকে বলা হয় ট্রান্সফরমারের মেরুদণ্ড। এর উপর থাকে বিশেষভাবে সিলিকনের প্রলেপ। ট্রান্সফরমার কোর অত্যন্ত নিখুঁতভাবে কাটা ও প্রস্তুত করা হয়। প্রতিটি শীট নিখুঁতভাবে স্ট্যাক ও অ্যালাইন করা হয়। প্রয়োজন অনুযায়ী স্লিটিং, কাটিং, র্যাপিং ও ফর্মিং হবার পর 800 ডিগ্রি সেলসিয়াসে 48 ঘন্টার জন্য অ্যানেলিং করা হয়। অ্যানেলিং কমপ্লিট হবার পর কুলিং শেষে নর্মাল তাপমাত্রায় এটি বাহিরে আনা হয়। এই সেকশনে আমরা কাঁচা তামা প্রসেস করে থাকি। কপার রডকে ফ্ল্যাটেনিং মেশিনের মাধ্যমে স্ট্রিপ তারে রূপান্তর করা হয়। নির্দিষ্ট তাপমাত্রায় অ্যানেলিং করার পর দেশের বাহির থেকে আমদানিকৃত ইনসুলেশন পেপার দ্বারা পেপার কাভারিং করা হয়। কপার রডকে ড্রয়িংয়ের মাধ্যমে তামার তারে রূপান্তর করা হয়। এগুলোকে অ্যানেলিং ও এনামেল কোটিংয়ের মাধ্যমে প্রস্তুত করা হয় সুপার এনামেল ওয়্যার। প্রতিটি তারের ইনসুলেশন এর গুণগত মান কঠোরভাবে পরীক্ষা করা হয়।
প্রাইমারি এবং সেকেন্ডারি নামে পরিচিত মূলত সেই কয়েলগুলোই করা হয়ে থাকে। অটোমেটিক ও সেমি অটোমেটিক মেশিন ব্যবহার করে তারগুলো টাইট ও সমানভাবে মোড়া হয়। প্রস্তুতকৃত CRGO Core ও কপার কয়েল একত্রে অ্যাসেম্বল করা হয়। ইনসুলেশন ও সঠিক অ্যালাইনমেন্ট এখানে খুব গুরুত্বপূর্ণ। স্ট্রাকচারাল স্ট্যাবিলিটির জন্য ক্লাম্প ও প্রেসার ব্যবহার করা হয়ে থাকে। মেটাল শিট কাটিংয়ের মাধ্যমে ট্রান্সফরমারের বডি বা ট্যাঙ্ক তৈরি করা হয়। ওয়েল্ডিং করে ও উচ্চমানের স্টিল দিয়ে ট্যাঙ্ক প্রস্তুত করা হয়। প্রতিটি ট্যাঙ্ক প্রেসার টেস্টিংয়ের মাধ্যমে লিকেজ পরীক্ষা করে সম্পূর্ণ সিল নিশ্চিত করা হয়। ট্যাঙ্ক তৈরি করে তা পেইন্টিং সেকশনে পাঠানো হয়। এরপর anti blast top coat paint করা হয়। এটি ট্রান্সফরমারকে পরিবেশগত ক্ষতি থেকে রক্ষা করে। ট্রান্সফরমারের সব কম্পোনেন্ট যেমন কনজারভেটর, বিদার, বুশিং, রেডিয়েটর ইত্যাদি ফিটিং এর মাধ্যমে সব যান্ত্রিক অংশ ভালোভাবে টাইট করে Final Assembly সম্পন্ন করা হয়ে থাকে। প্রতিটি ট্রান্সফরমার ডেলিভারির আগে নানা ধরনের টেস্ট করা হয়ে থাকে। এর মধ্যে আছে যাবতীয় রুটিন টেস্ট ও টাইপ টেস্ট। সমস্ত টেস্ট সফলভাবে সম্পূর্ণ হলেই কেবলমাত্র বিতরণের জন্য প্যাকেজিং করে ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়। নির্দিষ্ট সময়ে এগুলোকে পিডিবি, আরইবি, বিএডিসি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে পাঠানো হয়।
Thanks for watching. Subscribe to watch more.